যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে সালাম ও আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। এতক্ষণ আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়ের উপর ভিডিওটা হতে যাচ্ছে। গ্রামগঞ্জে সবখানে সব জায়গায় দেখা যায় স্বামী এবং স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে না। মিল মহব্বত না থাকার কারণে স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়, কিংবা স্বামী স্ত্রীকে রেখে পরবর্তী বিবাহ করে অথবা ছেড়ে চলে যায়। এই সমস্ত স্বামী এবং স্ত্রীদের জন্য এই তদবিরটি। আপনার অবস্থা যদি এরকম হয়ে যায় যে আপনার স্ত্রী আপনাকে রেখে চলে যাবে, অথবা আপনার এরকম ধারণা হচ্ছে যে আপনার স্বামী আপনাকে রেখে অন্য কোনো পুরুষ, অন্য কোনো মহিলার কাছে সে চলে যাবে, তাহলে এই তদবিরগুলো আপনার জন্য। এই তদবিরগুলো যদি আপনি করেন, আমি আশা রাখি আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনার স্ত্রী আর আপনার স্বামী কখনো একে অপরকে ছেড়ে চলে যাবে না। চাইলে আপনি যাকে নিজের বাধ্য করে রাখার প্রয়োজন তাকে রাখতে পারবেন। তবে অবশ্যই এটা হালাল পন্থায় হতে হবে, হারাম ভাবে কোনো কাজ করা যাবে না। আপনি একটা মানুষের উপর এমনি ভাবেই প্রেশার ক্রিয়েট করবেন, এরপর তাকে নিজের বাধ্য রাখার জন্য চেষ্টা চালাবেন, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। তবে যদি শুধু এটা চেষ্টা করেন যে নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হোক, আপনি তাকে চান সে আপনাকে চায় না, তাহলে এই তদবিরগুলো করা যেতে পারে। কিন্তু যদি এরকম হয় শুধু তাকে নিজের বাধ্য করে রাখবেন আর তাকে কষ্ট দেবেন, আর তার কষ্ট দেখে ওই মহিলা কিংবা ওই পুরুষের বাবা মা কিংবা ওই মহিলার বাবা মা তারা কষ্ট পাবে, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। আর এই হারাম কাজ যারা করবেন তাদেরকে আমি কোনোভাবেই এই ভিডিও থেকে অনুমতি দেব না এই তদবিরগুলো করার জন্য। তবে যারা শুধু নিজের সংসারকে টিকিয়ে রাখার জন্য, নিজের সন্তানের দিকে তাকিয়ে যে নিজের সন্তানগুলো ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে যদি স্ত্রী চলে যায় কিংবা স্বামী স্ত্রীকে রেখে চলে যায়, তাহলে আপনার জন্য এই তদবিরটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আরো কয়েকটি তদবির বলে দিব, যাদের খুবই নিত্য প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তাদেরকে আমি তদবিরগুলো একেবারে সহজে আপনাকে আমি বলে দেব। আপনি ওইভাবে কাজ করলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার কন্ট্রোলে চলে আসবে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী।
এই তদবিরটি করার জন্য আপনাকে এখন যে তদবিরটি আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, এই তদবিরটি করার জন্য আপনাকে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, বিশেষ করে সোমবার হলে ভালো হয়, সোমবার অথবা বৃহস্পতিবার, এই দুদিনের মধ্যে আপনি কোনো একদিন এক গ্লাস পরিমাণ পরিমাণ এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আল্লাহ তাআলার একটি নাম রয়েছে, এই নামটি স্ক্রিনের উপর আমি লিখে দিচ্ছি। এই নামটি এক হাজার বার আপনাকে পাঠ করতে হবে। পাঠ করা শেষ হলে আপনি ওই পানিটার মধ্যে আপনাকে ফুঁক দিতে হবে। অবশ্যই আগে এবং পরে এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। এরপর ওই পানিটা আপনার কাঙ্ক্ষিত পুরুষ কিংবা কাঙ্ক্ষিত যে মেয়ে রয়েছে তাকে সেবন করাতে হবে। আর আল্লাহ তাআলা যদি চান এটার মাধ্যমে সে আপনার বাধ্য হয়ে যাবে। তো দর্শক বিন্দু, যাদের খুবই প্রয়োজন এর চাইতে আরো মারাত্মক শক্তিশালী তদবিরের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওই তদবিরগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি চান এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত যে পুরুষ কিংবা মহিলা রয়েছে তাদেরকে নিজের আয়ত্তে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে যাদের স্ত্রী কিংবা স্বামী আপনার অবাধ্য, তাদেরকে বাধ্য করার জন্য আজকে যে তদবিরটা আমি দেব, এই তদবিরটার মাধ্যমে আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং কি আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলতে পারি যে আপনি যদি তদবিরটা করেন, ওই মহিলা কিংবা ওই পুরুষ, যদি মহিলা হয় আপনার মতো পুরুষকে সে বাপ ডাকতে বাধ্য হবে। যদিও একটু কথা খারাপ হচ্ছে, একটু মানে বেশি করা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সত্য কথা এটা। এই তদবিরটার মাধ্যমে ওই মহিলা একেবারে আপনার এমন বশ হয়ে যাবে যে আপনি যেটা বলবেন সে সেটাই শুনবে। এই কাজগুলো কিন্তু খুব মারাত্মক কাজ। এই কাজগুলো অবশ্যই কোরআন এবং হাদিস থেকে হতে হবে।
অনেক তান্ত্রিক, অনেক কবিরাজরা বলেন যে এরকম বিভিন্ন ধরনের আপনাকে তন্ত্র মন্ত্র সাধন করতে বলেন। কেউ কেউ চল্লিশ দিনের কথা বলে থাকেন, কিংবা চোদ্দ দিন, একুশ দিন। তো যে যতদিনই বলুক না কেন, যদি মন্ত্র জপ করা হয় তাহলে ইমান থাকে না, ইমান চলে যায়। কিন্তু আপনাকে আমল করতে হবে কোরআন এবং হাদিস থেকে। আমি যে তদবিরটার কথা বলছি আপনাদেরকে, আপনি একবার করলে, একবার মাত্র একবার, একবার করলে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী, আমি কিছুক্ষণ আগে কিন্তু একটা কথা বলেছি, যদিও একটা পুরো রং কথা, তো এরকম অবস্থা হয়ে যাবে তাদের, তারা একে অপরের জন্য এরকম যে একবার আঠার মতো, কাঁঠালের আঠার মতো হয়ে যাবে। তো এই তদবিরগুলো করার জন্য আপনাকে আমি পুরো নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আপনারা সবাই নিয়মটা শুনুন। এই তদবিরটি করার জন্য আপনাকে চন্দ্র মাসের, ভালোভাবে খেয়াল করে রাখবেন, চন্দ্র মাসের চোদ্দ তারিখের আগ মুহূর্ত যে কোনো দিন, চোদ্দ তারিখের আগ মুহূর্ত যে কোনো দিন এই তদবিরটি আপনি করতে পারবেন। তো এই তদবিরটি আপনি যখন করবেন, আমি যে জিনিসটার কথা বলবো, এই জিনিসটা কয়েকটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী আপনি আরো কয়েকটি দোয়া বলে দেবো। এই দোয়াটি পড়ার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত আপনার কাঙ্ক্ষিত পুরুষ কিংবা মহিলাকে খাওয়িয়ে দিবেন। তবে অবশ্যই আপনাদের মধ্যে যদি সুসম্পর্ক থাকে তাহলে কিন্তু খাওয়াতে পারবেন। তো অবশ্যই এরকম হতে হবে যে আমি পরবর্তী কয়েকটা ভিডিওতে বলেছি যে হারাম কোন কাজের জন্য ভিডিওগুলো ব্যবহার করা যাবে না। আপনি যদি হারাম কাজের জন্য ব্যবহার করেন তাহলে আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। আর যাদের খুবই নিত্য প্রয়োজন এই ভিডিওগুলোর, কিংবা এই ভিডিওতে যে তদবিরটা দিয়েছি তদবিরটার, তারা আমার সাথে প্রথমে যোগাযোগ করবেন, তার পরবর্তীতে আপনাদেরকে তদবিরটা দেওয়া হবে। কারণ এই তদবিরটা মারাত্মক তদবির। এই তদবিরের মাধ্যমে যদি আপনি ক্ষতি করেন একটা মানুষকে, তাহলে এর দায়ী ভার আমার উপর চলে আসবে। যাদের নিত্য প্রয়োজন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার দিয়ে ফোনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে দিয়ে দেবো এটা। কারণ এমন কোনো রিস্ক নিতে চাই না যে রিস্ক রিস্কের মাধ্যমে আপনি একটা কাজ করবেন, সেই কাজের গুনাহের দায়িত্ব ভার আমার কাছে চলে আসবে। এই কাজ আমি কখনো কোনোভাবে নিতে চাই না। যাদের খুবই প্রয়োজন, নিত্য প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে দেবো, কিন্তু কয়েকটা শর্ত সাপেক্ষে। এক নাম্বার, হারাম ভাবে কারোর সাথে এটা ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত,